খুদে মার্শাল আর্ট ক্যারাতেদের জন্য অনুষ্ঠান করা হয়েছে। পূর্বে যারা এখানে প্র্যাকটিস করেছে হোয়াইট বেল্ট থেকে ইয়েলো বেল্ট, ইয়েলো বেল্ট থেকে অরেঞ্জ বেল্ট, অরেঞ্জ বেল্ট থেকে গ্রিন বেল্ট, এইভাবে যারা উত্তীর্ণ হয়েছে তাদের সবাইকে আজকে বেল্ট পরিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, যারা এখানে পরীক্ষা দেওয়ার পরে পাশ করেছে তাদেরকেই এই বেল্ট পরিবর্তন করা হচ্ছে। পর্যায়ক্রমে সবাইকে দেওয়া হবে। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে কে কে কোন বেল্ট পেল। মানুষ যখন এক বছর লেখাপড়া করে, লেখাপড়া করার পরে যখন পরীক্ষায় উত্তীর্ণ হয় তখন যে কি আনন্দ, এটাও তার ব্যতিক্রম নয়। এই অনুভূতি প্রকাশ করার মতো নয়। যারা উত্তীর্ণ হয়েছে তারাই বুঝতে পারে এই অনুভূতিটা কেমন। এবং এখানে যারা আমরা যারা গার্ডিয়ান আছি আমাদেরকেও খুবই ভালো লাগছে এই অনুষ্ঠানটি দেখে। এটা শুধু শরীর চর্চা নয়, এটা হচ্ছে আত্মরক্ষার জন্য এই প্র্যাকটিসগুলো করা হচ্ছে। এখানে যারা করছে এটা হচ্ছে ইভিনিং ডে যারা আছে তারা এখানে বর্তমান এখন উপস্থিত আছে। এখানে শুধু ছোটরাই ইভিনিং টাইমে যারা করে বিকালবেলা, তো শুধু তারাই এখানে আজকে এখন দেওয়া হচ্ছে। এবং মর্নিং টাইম আছে, দুপুরের টাইম আছে, সব তিনটা টাইমে এখানে ট্রেনিং করানো হয়। যাদের শেখার ইচ্ছা আছে, যদি সাভারের মধ্যে থাকেন তারা পাপ্পুরাজ ক্যারাটে ট্রেনিং সেন্টারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে থানা স্ট্যান্ডে, থানা স্ট্যান্ডে সাইনবোর্ড দেওয়া আছে। এখানে এসে বা জিজ্ঞাসা করলে পরেই যে কুংফু কারাটে কোথায় শেখানো হয়, তখন এখানকার লোকজন দেখিয়ে দেবে। তো যারা ইচ্ছুক আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, ভর্তি হয়ে যাবেন। এটা শুধু প্র্যাকটিস নয়, এটা আত্মরক্ষার একটা কলা কৌশল। এই যে অরেঞ্জ বেল্ট পেলে একটা ছোট্ট বাচ্চা দেখতে পাচ্ছেন, এই একটা ছেলে গ্রিন বেল্ট পেয়েছে, আগে ছিল অরেঞ্জ বেল্ট, অরেঞ্জ থেকে গ্রিন বেল্ট, এইভাবে পর্যায়ক্রমে ব্ল্যাক বেল্ট পর্যন্ত যখন উত্তীর্ণ হবে।